আরব হইতে বাদর বেশে বাংলাদেশে আসিল, আরে আনোয়ার বত্তলিতে রিয়াজ হতে বসিল। মোহছেন আউলিয়ার ধোয়ার হইতে না যায় কে হকালি হাতে, আরে গরিব করছে ধনী আঙ্গুলের সাথে। মেয়ের মোহছেন আউলিয়া বাবা, আজ তোমার প্রেমে ভরে মুক্ত আশ হয়ে গেছি দিওয়ানা। তুমি পাক নজরে রহমত করো মোহছেন বাবা মাওলানা। আশিকের কালাম ফরমান।
আরব হইতে বাদর বেশে বাংলাদেশে আসিল, আরে আনোয়ার বত্তলিতে রিয়াজ হতে বসিল। মোহছেন আউলিয়ার ধোয়ার হইতে না যায় কে হকালি হাতে, আরে গরিব করছে ধনী আঙ্গুলের সাথে।
মেয়ের মোহছেন আউলিয়া বাবা, আজ তোমার প্রেমে ভরে ভক্ত আশিক হয়ে গেছি দিওয়ানা। তুমি পাক নজরে রহমত করো মোহছেন বাবা মাওলানা। আশিকের কালাম ফরমায়, আরব হইতে বাদর বেশে বাংলাদেশে আসিল, আরে আনোয়ার বত্তলিতে রিয়াজ হতে বসিল। মোহছেন আউলিয়ার ধোয়ার হইতে না চাই কেহ কালি হাতে, আরে গরিব করছে ধনী আঙ্গুলের সারাতে। মেয়ের মোহছেন আউলিয়া বাবা, আজ তোমার প্রেমে ভরে ভক্ত আশিক হয়ে গেছি দিওয়ানা। তুমি পাক নজরে রহমত করো মোহছেন বাবা মাওলানা। আশিকের কালাম ফরমায়, আরব হইতে বাদর বেশে বাংলাদেশে আসিল, আরে আনোয়ার বত্তলিতে রিয়াজ হতে বসিল। মোহছেন আউলিয়ার ধোয়ার হইতে না চাই কেহ কালি হাতে, আরে গরিব করছে ধনী আঙ্গুলের সারাতে। মেয়ের মোহছেন আউলিয়া বাবা।
डूबे रूह जिल्लत में है, कुछ भी है लेकिन तेरे महबूब की गुलाम है। रहम कर अपने आली ने करम को भूल जा, हम तुझे भूले लेकिन तू ना हमको भूल जा। या इलाही आलमीन आरज कर मेरे कबूल, इस्तजाबा जा दुआए मुस्तफ़ा के वास्ते, फजल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयदे कौनैन शाह अंबिया के वास्ते, दूर कर रंज दिले शख्त मुझको बेकली और शाह सिद्दीक अकबर बासफा के वास्ते, फजल के हाथ ऊंचे मुझको मवाए मकसूद कहला, उस उमर फारूक आदिल बेरिया के वास्ते, दो जहां में हजरत उस्मान के रोजे मुझे मत कत्ल कीजिए मुझे ओ साहिब हया के वास्ते, बारगाहे आली में तेरे है मेरे अल्तजा, हल मुश्किल हो मेरे मुश्किल कुशा के वास्ते, बुलबुले बागे मदीना कुर्रतुल ऐन रसूल यानी बीबी फातिमा खैरुन निसा के वास्ते, दे खुशी दिल को मेरे सर सब्ज़े का नकले मुराद उस हसन हुसैन खस्ता जिगर साहिब लवा के वास्ते। हर तरफ से फौज गम ने आके घेरा है मुझे, दे फना या रब शहीद करबला के वास्ते। कौन तुझ बिन दाद आजीज को दे दे खुदा जूद तर फरियाद जैन लबा के वास्ते। मैं बहुत हैरान हूँ रहम कर मुझ पर नजर बाके रोज आफर अली मूसा रेजा के वास्ते। मूसा काज़िम तकीयो बाना कियो अश्करी और इमाम महदी पीर हुदा के वास्ते। या इलाही सब उठाले दर्द हुंदा हो का बोझ गौसुल आज़म मइज़ भंडारी रहनुमा के वास्ते। गौसुल आज़म कर मदद मेरे खुदा के वास्ते। ले खबर या गौसे दौदिया बे मुस्तफ़ा के वास्ते। या पाक परवरदिगार आलम अनर महबूब अली হযরত মোহছেন আউলিয়া ওরস শরীফ উপলক্ষে আজকের এই এন্তজাম খাস করে দোলইবাসী এবং কাটিরহাটের ব্যবসায়ী বৃন্দ, অত্র এলাকার যুবক ভাইয়েরা, মুরব্বীরা যারা যে যে কাজের মধ্যে নিয়োজিত আছেন, বিশেষ করে আজকের এই ব্যবসায়ী এই এখানে মৎস্য বাজার, এখানে যারা বিভিন্ন সময় বিভিন্ন অনেক দিন থেকে এই 8 তারিখের এই মাহফিল এখানে চলে আসছে, তারই ধারাবাহিকতায় আজকের এই মাহফিলে বিশেষ করে আপনার পেয়ারা মাহবুব হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওরস মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম উদযাপন করেছেন। হযরত আলী করমুল্লাহ আজহর ওরস শরীফ উদযাপন করেছেন। বিশেষ করে গৌসুল আজম মাইজভান্ডারের ওরস শরীফ উদযাপিত হয়েছে। বিশ্ব আলী শাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসিরুল্লাহ আজিজের ওরস শরীফ উদযাপিত হয়েছে। হযরত মতিউর রহমান শাহ রহমতুল্লাহ আলাইহির ওরস শরীফ উদযাপিত হয়েছে। শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির ওরস শরীফ উদযাপিত হয়েছেন। হযরত আমিনুল হক ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহির ওরস শরীফ উদযাপিত হয়েছেন। বিশেষ করে হযরত মোহছেন আউলিয়ার ওরস শরীফ উদযাপিত হয়েছেন। এই ওরস শরীফে যারা যেভাবে শরীক শামিল হয়েছেন প্রত্যেকের এই শিরকতকে আপনারা আলিশান দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। হাদিয়া তহফা আকায়ে নামদার তাজদার মদিনা শফিউল মুজরমিন রহমতুল্লিল আলামিন হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আকদাসে কবুল করুন। আওলাদ রসুল, সাহাবায়ে রসুল, আশিক রসুল, খোলাফায়ে রাশিদিন, তাবিন তাবে তাবিন, আইমে মুস্তাহিদিন।
দিনের প্রত্যেকের নামে নামে কবুল করুন। খাস করে মনে আজকের এই দিনে এখানে যারা উপস্থিত হয়েছেন, যারা যেভাবে এসেছেন, বিশেষ করে যাদের নামের আজকের এই ফাতিহা, বিশেষ করে মাহবুবে সুবহানী কুতুবে রব্বানী হযরত শেখ সৈয়দ সুলতান পীর মীর মঈনুদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী শাহিন লিল্লাহর দরবারে পাকে কবুল আর মঞ্জুর করে নিন। খাজে খাজেগান আতাই রসুল বান্দায়ে নওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা দরবারে পাকে কবুল করুন। মতলব তালেবিন জুবদাতুল আরিফিন নুরুল আলম গৌসুল আজম ফানা বিল্লাহ বাকা বিল্লাহ হাজরত রওয়া মুশকিল কুশা গৌসে সামাওয়াত ওয়াল আরদ গৌসুল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কুদ্দাসিল্লাহ আজিজের দরবারে পাকে কবুল করুন। ইউসুফ জানি জলওয়াই রহমানি ফানা বিল্লাহ বাকা বিল্লাহ হাজরত রওয়া মুশকিল কুশা গৌসুল আজম বিল বারাসত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলাম রহমান বাবা কেবল আলমের দরবারে পাকে কবুল করেন। বিশেষ করে কুতুবুল এরশাদ ফানাই ওয়াসিল ফানা পীর শেখ মাওলানা শাহ সুফি সৈয়দ আমিনুল হক ওয়াসিল কুদ্দাসিল্লাহ আজিজ দরবারে পাকে কবুল করেন। ওসিয়ে গৌসুল আজম সুলতানুল আউলিয়া সরদার দাওরাইন হযরত শাহ সুফি সৈয়দ দেলোয়ার হোসাইন মাইজভান্ডারী কেবলা আলমের দরবারে পাকে কবুল করুন। মারজাল বাহারাইন মাজমাল বাহারাইন বিশ্ব অলি শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কুদ্দাসিল্লাহ আজিজের দরবারে পাকে কবুল করুন। আওলাদে মাইজভান্ডারী, আশিকে মাইজভান্ডারী, মুরিদানে মাইজভান্ডারী, মুহিব্বানে মাইজভান্ডারী, ভক্ত অনুরক্ত যারা সময়ে সময়ে দুনিয়া ছেড়ে কবর জগতের বাসিন্দা হয়েছেন প্রত্যেকের আরামগাহে কবুল করুন। আমরা যারা আমিন আমিন করছি, আমাদের আম্মা আব্বা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমাদের মুরব্বীরা যারা সময়ে সময়ে দুনিয়া ছেড়ে কবর জগতের বাসিন্দা হয়েছেন প্রত্যেকের নামে নামে কবুল করুন। যারা আমাদের মুরব্বীরা যারা বেঁচে আছেন তাদের হায়াতে দারাজ করুন। মনিব আমরা যেই যে কাজের মধ্যে আছি স্ব স্ব কাজের মধ্যে তরক্কি দান করুন। আমরা যারা ব্যবসায়ী আছি ব্যবসার মধ্যে তরক্কি দান করুন। হালাল রুজিকের মাধ্যমে যাতে আপনার মজা মিল্লাত তরিকতের খেদমত করার আমাদেরকে যোগ্যতা দান করেন। আমাদেরকে আপনি হালাল রুজির মাধ্যমে আমাদের তোয়াঙ্গরি নসিব করুন। দয়া করে মেহরবানি করে মনিব আমরা যেখানে যারা ছাত্ররা আছে ওদের লেখাপড়ায় তরক্কি দান করুন। আমাদের প্রত্যেককে আপনি আপনার উপযুক্ত গোলাম হিসেবে কবুল করুন। খাস করে আমাদের মধ্যে আপনার জানে মালে তৌফিক দান করুন, যাতে উত্তরোত্তর আরও হইতে বৃদ্ধি করতে পারে। আমরা যাতে সবাই শরীক শামিলের মাধ্যমে এটা যাতে আমাদের ভবিষ্যতে এই উদাহরণ হিসেবে থাকতে পারে, এই রকম আমাদেরকে বন্দোবস্ত করার তৌফিক দান করুন।
আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের মধ্যে যারা নিঃসন্তান আছেন তাদেরকে সন্তান দান করুন, যাদেরকে সন্তান দিয়েছেন মানুষ করার তৌফিক দান করুন, যাদেরকে কন্যা সন্তান দিয়েছেন উপযুক্ত সময়ে উপযুক্ত পাত্র করার তৌফিক দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না হাসানাতান ওয়া তারফা'না দারাজাতানা ওয়া নাব্বির কুলুবানা বিনুরি হিদায়াতিকা ওয়া মারফাতিকা ওয়া সাব্বিত আকদামানা আলা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। খাস করে এই গৌসুল আজম মাইজভান্ডারীর এই দেশে, এই আমাদের দেশে আমরা যারা আছি, আমাদের আসমানি বলা আসমানে, জমিনি বলা জমিনে দাফন করুন। মুনিব আমাদেরকে যাতে পৃথিবীর বুকে বা এই আমাদের এই গৌসুল আজম মাইজভান্ডারীর এই জাতি, আমরা বাঙালি জাতি যাতে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, আমাদেরকে সেই যোগ্যতা দান করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা আওলাদিনা আজমাইন বেতওয়াইলে মুর্শিদানা সাইয়্যিদিনা বিশ্ব আলী শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কুদ্দাস সিরুল্লাহিল আজিজ বেতওয়াইলে রাহবার আলম আল হাসান মোহাম্মদ হাসান রাও মাইজভান্ডারী মদ্দাজিল্লুল আলী বেতওয়াইলে আহমদ মুনতাজির জিয়া মদ্দাজিল্লুল আলী বিহক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।